আসসালামু আলাইকুম। আমি Professor Iftekhar Mohammad Munir, consultant glaucoma, Bangladesh Eye Hospital, Malibagh. আপনাদের সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চিকিৎসা বিজ্ঞানে গ্লুকোমার একটি নতুন অপশন এখন বাংলাদেশে এসছে, যেটা বাংলাদেশ আই হসপিটাল মালিবাগেই প্রথম শুরু হয়েছে। তো সেটা সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ডায়োড লেজার সাইক্লো অ্যাবলেশন মেশিন, এই মেশিনটি ফ্রান্সের ভিট্রা 810 মডেলের মেশিন। এর মাধ্যমে এখন বিশ্বমানের গ্লুকোমা সেবা বাংলাদেশ আই হসপিটাল মালিবাগ থেকে দেওয়া সম্ভব হচ্ছে। এই যন্ত্রটি আসলে অন্যান্য যন্ত্র থেকে একটু ডিফারেন্ট, কারণ এখানে যে ডায়োড লেজার, আপনারা জানেন যে লেজার এক ধরনের চিকিৎসা উপকরণ, লাইট, এর মাধ্যমে গ্লুকোমার বিভিন্ন রকম চিকিৎসা করা যায়। কিন্তু এই ডায়োড লেজার 810 এর মাধ্যমে সাধারণত দুই ধরনের গ্লুকোমা রোগীর আমরা চিকিৎসা করে থাকি। একটি ডেলিভারি মোড হচ্ছে মাইক্রোপালস ডেলিভারি মোড। এর মাধ্যমে যে সমস্ত glaucoma patient anti glaucoma drug বা তার কোনো সার্জারি যদি হয়ে থাকে বা তার চোখে যদি গ্লুকোমা ড্রেনেজ ডিভাইস ব্যবহার করে থাকে, কিন্তু এগুলি করার পরও ওনার চোখে যদি প্রেশার নির্দিষ্ট মাত্রায় কমানো সম্ভব না হয়, সেক্ষেত্রে এই মাইক্রোপালস লেজার দিয়ে অতি সহজেই তার চোখের প্রেশার নিয়ন্ত্রণ করে তার দৃষ্টিশক্তিকে রক্ষা করা সম্ভব। আর দ্বিতীয় যে ডেলিভারি মোড, যেটিকে কন্টিনিউয়াস ওয়েভ মোড বলা হয়, এর মাধ্যমে গ্লুকোমা রোগী, যে সমস্ত রোগী রিফ্র্যাক্টরি গ্লুকোমা আমরা বলি, যার মেডিকেল চিকিৎসা এবং সার্জিক্যাল চিকিৎসা একেবারে ব্যর্থ হয়ে গেছে, রোগীর প্রেশার, চোখের প্রেশার অনেক বেড়ে যাওয়ায় একদিকে উনি দেখতে পাচ্ছেন না, অন্যদিকে তার চোখ লাল হয়ে চোখে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো এ ধরনের রুগীকে আমরা এতদিন সাইক্লোক্রায়োপেক্সি করতাম, যেটি অত্যন্ত পেইনফুল, মানে ব্যথাযুক্ত হতো রোগীর জন্য। কিন্তু আধুনিক এই মেশিনের মাধ্যমে আমরা যদি কন্টিনিউয়াস লেজার ওয়েভ দিয়ে চিকিৎসা করি, তাহলে রোগীর চোখের প্রেশার অল্প দিনের ভিতরেই এটা নিয়ন্ত্রণে চলে আসে, যার ফলে একদিকে যেমন চোখকে রক্ষা করা যায়, অন্যদিকে চোখের প্রেশার কমে আসা চোখের রোগীর ব্যথাও অনেক কমে যায়, চোখের লালও কমে যায়। তো যার ফলে রিফ্র্যাক্টরি গ্লুকোমা এবং এন্ড স্টেজ গ্লুকোমা, এই দুই ধরনের রোগী আমাদের এই ভিট্রা 810 ডায়োড লেজার সাইক্লো অ্যাবলেশন মেশিনের মাধ্যমে অতি চমৎকারভাবে করা সম্ভব, যেটি অতি সম্প্রতি বাংলাদেশ আই হসপিটাল মালিবাগে ইনস্টল করা হয়েছে এবং সাশ্রয়ী মূল্যে রোগীদের এই সেবাটি দিয়ে যাওয়া হচ্ছে। আমি আশা করি সম্মানিত দর্শকরা আমার এই আলোচনা থেকে ডায়োড লেজারের এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ধারণা পাবেন। আমার এই আলোচনাটা যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক বাটনে ক্লিক করে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে লিখে পাঠিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।